আর বলছে শেখ হাসিনা পালায়।
Thank bro, thanks. আরেকটা লাগবে, আরেকটা লাগবে। ও যে ভেদ করছে পাঁচশো।
স্যার ওই
আপনি আপনি এখন কোথায় আছেন?
বুঝছেন?
আমরা হচ্ছে দেখতে পেয়েছি গত বছর পাঁচই আগস্ট হচ্ছে হাসিনা পালিয়ে যায়, জনতা ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে হাসিনা পালিয়ে যায় এবং হচ্ছে এখানে বাংলাদেশের সর্বস্তরের মানুষ নেমেছিল। আমরা যেখানে দেখতে পেয়েছি জুলাই আন্দোলনের প্রায় চোদ্দো পনেরোশোর মতো প্রায় দুই হাজার স্টুডেন্ট মারা যায়, শহীদ হয় এবং প্রায় তিরিশ হাজার স্টুডেন্ট হচ্ছে কি আহত হয়। আমরা এত রক্ত সাগর পেরিয়ে যখন হচ্ছে আমরা যখন হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য হয়, তার পরবর্তীতে আমরা আজ গত এই এক বছর পূর্তি উপলক্ষে হাসিনা পালানোর এই ফতেহে গণভবন উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা থেকে এটা চিত্র প্রদর্শনীর আয়োজন এবং হচ্ছে তিন দিন ব্যাপী আয়োজন করা হয় টিএসসিতে। আমরা দেখতে পেয়েছি টিএসসির প্রথম দিনই আমরা মূলত যখন প্রোগ্রাম শুরু করি তখন অনলাইনে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াতে দেখি এবং হচ্ছে আমরা এটাও দেখেছি হচ্ছে বিভিন্ন ছাত্র ছাত্র দলগুলো আছে বা ছাত্র সংগঠনগুলো আছে, এই ছাত্র সংগঠনগুলো নেতৃত্বস্থানীয় পর্যায় থেকে বিভিন্ন প্রপাগান্ডা ছড়ানো হয় যে এমনভাবে যে আমরা চব্বিশ আর একাত্তরকে মুখোমুখি করে দাঁড়িয়েছি। কিন্তু এখানে হচ্ছে আমরা মূলত আমরা যেটা করতেছি যেটা করেছি সেটা হচ্ছে আমরা যে দুই হাজার ছয় সালের পর থেকে হাসিনা যেভাবে হচ্ছে বাংলাদেশের জনগণের উপর দীর্ঘ শত বছর হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং হচ্ছে যেই নির্যাতনগুলো ঘটিয়েছে আমরা সেগুলো ফুটিয়ে তুলি, যে যেখানে আমরা এখানে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের হামলার ঘটনা এনেছি, নয় নয় সালের পিলখানা হত্যাকাণ্ড, তেরো সালে শাপলায় হত্যাকাণ্ড এবং হচ্ছে তেরো সালে সাইদি সাহেবের রায় পরবর্তী যে হত্যাকাণ্ড হয় সেগুলো ফুটিয়ে তুলেছি এবং বিচারিক হত্যাকাণ্ডগুলো সর্বশেষ হচ্ছে দুর্নীতি, তারপর হচ্ছে ভোট চুরি সব কিছুই আমরা ফুটিয়ে তুলেছি। এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পেয়েছি হচ্ছে গত তেরো সালে শাহবাগ কায়েমের মাধ্যমে বা জামাত ইসলাম এবং বিএনপি শীর্ষস্থানীয় কয়েকজন নেতাকে রাজাকারের তকমা দিয়ে ফাঁসির শাস্তি প্রয়োগ করা হয়। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের আমাদের যেটা মূল উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে বিচারিক যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলো ফুটিয়ে তোলা। এই জায়গায় ফুটিয়ে তুলতে গিয়ে তাদের বাম সংগঠনগুলোর যে যে আপত্তি ছিল সেটা হচ্ছে আমরা রাজা রাজাকারদের পেট্রোনাইজ করছি বা তাদেরকে সেলিব্রেট করছি, যেতে মূলত আমরা যে বিচারিক হত্যাকাণ্ড ছিল সেটা হচ্ছে আমরা তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু তাদেরকে যেহেতু তাদের রাজনৈতিক দেউলিয়ত্বের ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি সেই জায়গায় তারা রাজনৈতিক টার্ম হিসেবে এই একাত্তরকে বারবার পুঁজি করে এসেছে এবং এই পুঁজি করতে গিয়ে তারা হচ্ছে এই একটা হচ্ছে শিবিরের সাথে বা বাম একটা হচ্ছে একটা মিসকনসেপ্টে দাঁড়িয়ে হচ্ছে একটা মুখোমুখি হয়। এই জায়গায় দাঁড়িয়ে আমরা বিষয়টি সুন্দরভাবে সমাধান করার চেষ্টা করেছি এবং যাতে কোনো ঝামেলা না হয় সেই চেষ্টা করেছি এবং প্রক্টর স্যারকে তারা অভিযোগ জানানোর প্রক্টর স্যার এসে তাদের যে ছবিগুলোর ব্যাপারে অভিযোগ ছিল সেগুলো সরিয়ে নেওয়া, আমরা প্রক্টর স্যারের প্রতি সম্মান দেখে সরিয়ে নিয়েছি হল প্রশাসনের সাথে। এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনুরোধে আমরা যখন সরিয়ে নিয়েছি তখন আমরা ওই জায়গায় যেগুলো আমরা হচ্ছে ভিন্নভাবে এটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, যেটা হচ্ছে এ এসকাইপি কেলেঙ্কারি সহ বেগম খালেদা জিয়ার যেই মুক্তিগুলো, এই বিচারিক হত্যাকাণ্ড নিয়ে যে বয়ানগুলো ছিল এগুলো ফুটে আমরা দেখতে পেয়েছি হচ্ছে আমরা ইতিমধ্যে আমরা এখানে একটা বিষয় দেখতে পেয়েছি যেখানে হচ্ছে বাম দলগুলো বলেছে হচ্ছে শাপলা ছিল নাকি ফেসিবাদের পদধ্বনির কথা। আমরা এটা তীব্র নিন্দা জানিয়েছি এবং এটা এটা হচ্ছে আমরা যদি উইথড্র না করে তাহলে এর যথাযথ ব্যাখ্যা চাইবো, হচ্ছে যদি কারো আমরা চেষ্টা করবো হচ্ছে এটার যথাযথ ব্যবস্থা নেওয়ার এবং আমরা চাই হচ্ছে শাপলাকে যারা হচ্ছে ফেসিবাদের পদধ্বনি হিসেবে বিলিফাই করতে চায় তারা আর যাই হোক বাংলাদেশে বাংলাদেশপন্থী রাজনীতি করে বলে আমরা বিশ্বাস করি। আমরা দেখেছি হচ্ছে শাপলাকে শাপলায় যে গণহত্যা ঘটেছে সেটা হচ্ছে হাসিনার প্রত্যক্ষ মদদে রাতে যে গণহত্যা চলে, সেখানে হচ্ছে এই এই বাংলার আপামর মুসলিম জনতার উপর হেফাজত ইসলামের উপর কি হত্যাকাণ্ড চলে। এই জায়গায় এসে যখন কেউ বলে যে হেফাজত ইসলামের যে কাজ চলে সেটাকে ফেসিবাদের প্রতিনিধিত্ব, তাহলে আমরা স্পষ্টত তাকে এই হাসিনার দোসরই বলবো, ফেসিবাদের দোসরই বলবো। এই জায়গায় দাঁড়িয়ে তারা যদি সেই কথার ভুল ভুলবশত উড্র করে না আনে, তাহলে এর জন্য আমরা চাই আপনারা এর ব্যাখ্যা নিয়ে আসুন এবং তার সাথে তার সাথে মিডিয়ার মোকাবিলা হোক। এই জায়গায় দাঁড়িয়ে আমরা চাইবো হচ্ছে সর্বশেষ আজকে হচ্ছে আমাদের এই প্রদর্শনীর শেষ দিন। আমরা তিন দিনের জন্য এই অডিটোরিয়ামটা এবং টিএসসি বা টিএসসি বুকিং করেছিলাম, আজকে শেষ দিন। আশা করছি আমাদের যে জুলাইকে ধারণ করা, জুলাইয়ের যে হত্যাকাণ্ড এবং ফেসিবাদের যেই হত্যাকাণ্ডগুলো হয়েছে, অন্যায়গুলো হয়েছিল সেগুলো ফুটিয়ে তোলার যে চেষ্টা করেছি, সেটা আশা করি আমরা পর্যাপ্ত পরিমাণ না পারলে যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে ততটুকু করেছি। এবং সরকারের কাছে আমরা একইভাবে অনুরোধ জানাবো, এই এই পদক্ষেপগুলো সরকারিভাবে যদি নেওয়া হয় এবং হচ্ছে একাডেমিকভাবে শিক্ষার মাধ্যমে যদি এগুলো নেওয়া হয়, তাহলে আমাদের বাংলাদেশের যে আগামী প্রজন্ম আসবে তারা ফেসিবাদের বিরুদ্ধে একটি লড়াই করার মন মানসিকতা নিয়ে তৈরি হবে এবং তারা প্রত্যেকটি অন্যায় অবিচারের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে প্রতিবাদ করতে চেষ্টা করবে। ধন্যবাদ।
কেমন লাগছে?
অনেক কিছুই দেখলাম, ভালো লাগছে আমার।
ওর হাতে দিয়েন না, আপনি ধরে থাকেন।
কি কি দেখছো এখানে?
শেখ হাসিনা কিভাবে মানুষদের মেরেছে, জুলাই হয় যে শেখ হাসিনা শেখ হাসিনা কিভাবে।
হ্যাঁ,
খুবই সুন্দর হয়েছে সাজসজ্জা, মানুষের জনসমাগম দেখে হয়তো বুঝতে পারছেন। মোটামুটি প্রদর্শনীটা চোখে পড়ার মতো। আমি যেদিন প্রথম দিন এসেছিলাম আর আজকে আসলাম, পরীক্ষা চলে যদিও, আমি মোটামুটি প্রদর্শনী দেখে খুশি আর কি। আমাদের বিশ্ববিদ্যালয়ে এরকম একটা আয়োজন আমরা প্রশাসন থেকেই চেয়েছিলাম, যেহেতু প্রশাসন করেনি, অন্য একজন সেটার পরিপূরক হিসেবে করেছে, বিকল্প হিসেবে, তো মোটামুটি এটাকে অ্যাপ্রিসিয়েট করার মতো।
বাইরে থেকে কিছু সংগঠন, এই ক্যাম্পাস ভিত্তিক ছাত্র সংগঠনের কয়েকটি সংগঠন বলছে যে এখানে যুদ্ধ অপরাধ ইস্যুতে নানান রকম বিতর্ক করেছে, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখেন?
আসলে যারা তরুণ প্রজন্ম আছি আমরা, তারা আসলে সঠিক ইতিহাসটা জানতে চাই। হাসিনার বিচার বা আদৌ তারা কি করেছে এটা আমাদের কাছে এখনো আসলে ক্লিয়ার না। আমরা এরকম দোদুল্যমান অবস্থায় আমাদের জাতিকে রাখতে চাই না। নতুন করে এক একটা টপিক আসে, এটা নিয়ে দশ পনেরো দিন ধরে আলোচনা চলে এবং দেশ থমকে দাঁড়ায়। এরকম দেশ আমরা চাই না যে যেখানে এমন একটা অতীতের ইস্যু আসবে যেখানে দেশ আসলে আগাতে পারবে না। তো এই ইস্যুগুলোর আসলে সমাধান হওয়া উচিত।
তার মানে জামাত।
একটা সরকারের অবস্থানে আমরা এখন আছি, এই অবস্থানে এই বিচারগুলো আবার শুরু করা যেতে পারে এবং তারপর কি রায় হয় সেটা দেখা যেতে পারে। আসলে এখনই সময় ছিল একাত্তরের প্রশ্ন, রাজাকারদের প্রশ্ন, যুদ্ধাপরাধের প্রশ্ন, স্বাধীনতা বিরোধিতা করার প্রশ্ন, এই প্রশ্নগুলো সমাধান করার।
হ্যাঁ হ্যাঁ
দেখি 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 দেখি।
আপনি চলে যাবার পর গণভবন মৌলবাদীদের দ্বারা দখল হয়ে গেছে। আপনি এক বছর রাষ্ট্রীয় কাজে বাহিরে গিয়ে রেকর্ড করে ফেলেছে, মনে হচ্ছে যেন স্বামীর কাছে চলে গেছে। আপনি ফিরে আসুন।
ধন্যবাদ ভাই। ও একটা আমির হামজার এক শুরু করবো? হ্যাঁ। আপনি চলে গেছেন, এক বছর হয়ে যাচ্ছে, আপনাকে অনেক মিস করতেছি। আপনি জানেন না আপনার কারণে অনেক লোক খুবই টেনশনে আছে। আপনি অডিও কলে কেমনে সামলান, যেখানে মানুষ ভিডিও কলে বউ সামলাতে পারে না। আপনি ভারতে চলে গেছেন, মনে হচ্ছে যেন স্বামীর কাছে। আপনি আসবেন কখন? আর আপনার গণভবন কত দখল হয়ে গিয়েছে, মনে হচ্ছে যেন মৌলবাদীরা ওখানে বাসস্থান গেড়েছে। চলে আসুন, এমন ভাবে চলে গেছে, মনে হচ্ছে স্বামীর বাড়ি চলে গেছেন। আমি আরো নিচে নামবো, আমি আর নিচে নাই নামলাম। ধন্যবাদ ভাই।
কেমন আছেন এই দেশবাসী? আমরা ইন্ডিয়ার সরকার চালাচ্ছি, এতদিন বাংলাদেশে উন্নয়ন করেছি, এখন আমরা নরেন্দ্র মোদীকে সহযোগিতা করতেছি। হে দেশবাসী, আমরা ছিলাম ইন্ডিয়ান খাস দালাল।
এখন হ্যাঁ শিওর।
মাসুদ, ভালো হয়ে যাও। এভাবে দুর্নীতি করে করে হাজার হাজার কোটি টাকা জয়ের কাছে পাঠালে হবে? দেশের তো উন্নয়ন বলে কিছুই হলো না। তোমাকে আরো চুরি করতে হবে, আরো উন্নয়নের গল্প শোনাই শোনাই আমাদেরকে হাজার হাজার কোটি টাকা পাচার করতে হবে মাসুদ।
তো শেষ দিন, শেষ দিনে জনগণের স্বতঃস্ফূর্ত আগমন আমরা লক্ষ্য করেছি। আপনারাও ইতিমধ্যে দেখেছেন যে সবাই আসছেন, সব শ্রেণী পেশার মানুষই আসছেন এবং দেখছেন। আমরা জুলাইকে জাগ্রত রাখতে এই আয়োজন করেছি। যেই আয়োজনকে নিয়ে বিতর্ক তৈরি করার চেষ্টা করা হয়েছিল, সেই বিতর্ক সেদিনই তার সমাধান হয়ে গেছে এবং আমরা ক্যাম্পাসের সার্বিক শৃঙ্খলা এবং নিরাপত্তা বিবেচনা করে প্রশাসন যে অনুরোধ করেছিলেন সেই অনুরোধটা রেখেছি এবং আমরা আশা করছি যে সকল সংগঠন এবং অন্যান্য যারাই ক্যাম্পাসের জন্য কাজ করেন সকলেই ক্যাম্পাসের শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করবেন এবং জুলাইকে নিয়ে এবং পরবর্তী বাংলাদেশের যে গঠন প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় ইতিবাচকভাবে অংশগ্রহণ করবেন। আমাদের এই আয়োজন থেকে এই বার্তায় আমরা দিতে চাই সবার জন্য।
ভাই, অফ the টপিকে একটা কোশ্চেন করতে চাই। আমরা জানি যে পাঁচই আগস্ট পাঁচই আগস্ট হচ্ছে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র এটি দেওয়া হয়েছে, তো এটি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন প্রতিক্রিয়া দেখিয়েছে, তো আপনাদের এই বিষয়ে কোনো মতামত আছে কিনা?
দেখুন, আমরা জুলাই সনদ দেখেছি। আমরা মনে করেছি যে জাতির যে সবার আকাঙ্ক্ষা, একটা মতাদর্শের আকাঙ্ক্ষা এখানে প্রতিফলিত হয়েছে, সবার আকাঙ্ক্ষা এখানে প্রতিফলিত হয়নি। আমরা এখানে শাপলার যেই নির্মম যে বাস্তবতা সেটা আমরা দেখিনি। এ ধরনের অনেক কিছুই বাদ পড়ে গেছে। আমরা এটার প্রতিবাদ জানাবো এবং আমরা বলতে চাই যে শুধুমাত্র একটা গোষ্ঠীর মতামত যদি জুলাই সনদে আসে তাহলে সেটা জুলাই জুলাইয়ের যে স্পিরিট সেটাকে ধারণ করতে ব্যর্থ হবে। এটা আমাদের জন্য দুর্ভাগ্য যে আমরা আমাদের জাতীয় জীবনের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো এর অনেক কিছুই এই সনদে ইনক্লুড করা হয়নি। আমরা আশা করব যে পরবর্তী সময়ে যেই কার্যক্রমগুলো পরিচালনা করা হবে, যে সনদ, এই সনদের ব্যাপারে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং তবে যেই বিষয়গুলোকে ইনক্লুড করা হয়েছে আমরা সেটাকে স্বাগত জানাই। আমরা মনে করি যে এই সনদকে আরও বেশি ইনক্লুসিভ করার সুযোগ ছিল এবং আরও বেশি জুলাইয়ের যে স্পিরিট, জুলাইয়ে সবাই নেমে এসেছিল দল মত নির্বিশেষে, তেমনই জুলাইয়ের এই সনদে সকলের মতামত উঠে আসা উচিত ছিল।
নাম্বারটা কি সেভ করছিলাম? কি কি নামে নাম্বারটা কখন দেখেছি? এটা।
আয়োজনটা খুবই চমৎকার হয়েছে, খুবই ভালো লাগছে। সেই জন্যই মূলত বাচ্চাদেরকে নিয়ে আসা, বাচ্চারা জানুক, দেখুক খুনি হাসিনা যে কি অপকর্মটা গত পনেরো বছর ষোলো বছরে করেছে, সেটা জানানোর জন্য, দেখানোর জন্যে বাচ্চাদেরকে মূলত এখানে নিয়ে আসছি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমার বাসা হচ্ছে চিটাগাং রোড, ডেমরা।
ডেমরা থেকে আসছেন। এই যে এতগুলো প্রদর্শনীর চিত্র এখানে রাখা হয়েছে, কোন বিষয়টি সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে বা কোন বিষয়টি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে ভালো লেগেছে আপনি?
আচ্ছা, কোনটা রেখে যে কোনটা বলবো সেইটা তো আসলে বলা কঠিন, তারপরও বলতে গেলে কয়েকটাই বলতে হয়। ওই যে প্লেন হেলিকপ্টার চলে, মানে হেলিকপ্টার চলে যাচ্ছে, এই যে কাঁঠাল রানী কয়েকটা দেখলাম, তারপরে হাসিনা পালায় না, এরকম যে আরও অনেকগুলি খুব করা হয়েছে, এটা খুব ভালো লেগেছে।
এই যে আজ এক বছর পূর্ণ হলো গণ অভ্যুত্থানের, হাজারো রক্ত প্রাণের বিনিময়ে নতুন এক বাংলা আপনারা সবাই ফিরে পেয়েছেন। আসলে আগামী প্রজন্মের জন্য নতুন বাংলাকে ঘিরে আপনার প্রত্যাশা কি?
আগামী প্রজন্মকে ঘিরে আমার প্রত্যাশা হচ্ছে আমার নেক্সট প্রজন্ম, আমার বাচ্চারা সুখে শান্তিতে থাকুক, একটা উন্নত মানের বাংলাদেশে বসবাস করুক, একটা ভালো পরিবেশে বসবাস করুক, আর কোনো স্বৈরাচার যাতে কখনো মাথা চারা দিয়ে না ওঠে, কোনো স্বৈরাচারের অধীনে যাতে কোনো কথা থাকতে বাস করতে না হয়। তারা মন মন খুলে তাদের কথা বলুক, মন খুলে তাদের আবেগ অনুভূতি প্রকাশ করুক, তারা টোটাল স্বাধীনতা বলতে যা বোঝায় সেইটা তারা উপভোগ করুক।
ধন্যবাদ।
এই যে শিবিরের আয়োজনকে বিতর্ক।
অবশ্যই এরা শিবিরকে বিতর্কিত করা, যেই যেই বয়ান এখন আসলে মানুষ ওইভাবে খায় না, যেই বয়ান এখন আর মানুষ ওইভাবে পছন্দ করে না, সেই পুরাতন বস্তা বস্তা বয়ান বয়ান হাজির করে শিবিরকে বিতর্কিত করার চেষ্টা করছে একটা গ্রুপ। দিন শেষে তারা কিছুই করতে পারবে না, তারা তারা তাদের বয়ান ওভাবেই মাঠে মেরে যা মাঠে মারা যাবে। শিবির তার স্বমহিমায় স্বগৌরবে সামনের দিকে চলতে থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
দাঁড়াও একটা মিনিট, এক মিনিট।
এগুলো লাগবে না, এই মাঝখানে এটা হলে।